পটিয়া থানার ওসিকে প্রকাশ্য ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে। জুলাইয়ের মতো ওসি জায়েদ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলায় রাখতে হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছাত্র সংসদের যুগ্ম সদস্য সচিব abdullah salehin অয়নের একটি পোস্টের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যা নিজেকে পরিচয় দিয়ে সে বলছে মামলা আমি পরে করবো, আগে গ্রেপ্তার করেন।
অয়ন তার স্ট্যাটাসে লিখেছেন, চট্টগ্রামের পটিয়া থানার ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে।
পুলিশ কিছু লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করার ফলে কয়েকজন আহত হয়েছে। পরের দিন তারা প্রক্রিয়া পটিয়া ব্লকেট করে দিল।
ওসিকে নিয়ে তখনই মন্তব্য করা হয়েছে যখন এক জুলাই মঙ্গলবার রাত নয়টার দিকে পটিয়ায় কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় দীপঙ্কর দে নামে ছাত্রলীগের এক কর্মীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা পুলিশের কাছে ধরিয়ে দিতে গেলে পুলিশ শুরুতে গ্রেপ্তার করতে অস্বীকৃতি জানায়।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পুলিশ জানায়, দীপঙ্করের নামে কোনো মামলা ছিল না। আন্দোলনকারীদের অভিযোগ, দীপঙ্কর দে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের সক্রিয় কর্মী। তাকে থানায় সোপর্দের পর পুলিশ তার বিরুদ্ধে মামলা না নিয়ে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করে। এ ঘটনায় বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের বিক্ষোভের মুখে ওসি আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূরকে প্রত্যাহার করেছে জেলা পুলিশ। বুধবার রাত সাড়ে দশটার দিকে তাকে দায়িত্ব থেকে সরিয়ে রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। আবদুল্লাহ তার পোস্টে লিখেছেন, জুলাইয়ের মতো ওসি জায়েদ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলিয়ে রাখতে হবে। ওসি জায়েদের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপায় বাংলায় নেই। পাঁচ আগস্টের পর এদেরকে ঝোলানো যায়নি দেখে এরা আজকের এই সাহস করছে। বৃহস্পতিবার তিন জুলাই রাতে নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া একটি ভিডিওতে মাসুদ কামাল এসব কথার প্রতিক্রিয়া জানান। মাসুদ কামাল বলেন, একটা ছেলে এভাবে প্রকাশ্যে ওসিকে ফাঁসি দেওয়া জায়েজ বলে হুমকি দিচ্ছে। জায়েজ বলতে সে এখানে ধর্মীয় আবহ নিয়ে এসেছে, এর মাধ্যমে সে অনেককে উত্তেজিত করেছে।
সেই স্ট্যাটাসটা লিখেছেন জনৈক abdullah salehin অয়ন। আপনারা দেখুন ভদ্রলোকের স্ট্যাটাসটা দেখুন, উনি কি লিখেছেন। তিনি লিখেছেন, পটিয়া থানার ওসিকে প্রকাশ্য ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে। জুলাইয়ের মতো ওসি জায়েদ নূরকে মেরে রাস্তায় লাশ ঝুলায় রাখতে হবে। ওসি জায়েদের আওয়ামী রক্ত পবিত্র করার কোনো উপাদান এই বাংলাদেশে নাই।
মাসুদ কামাল প্রশ্ন করেন, শিক্ষার্থী সংসদের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হওয়ার পরও আবদুল্লাহর এমন বক্তব্যের পর তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে?
সে একজন ওসিকে প্রকাশ্যে ফাঁসি দেওয়াটা জায়েজ হয়েছে বলে বলছে, তারপরও তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে?
আবদুল্লাহর সমালোচনা করায় মাসুদ কামাল আশঙ্কা করেন এখন তাকে নিয়েও হয়তো অসংলগ্ন বক্তব্য আসতে পারে, আর সরকার এসবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না বলেই বিনা বিচারে হত্যাকাণ্ডের ঘটনা বা মব তৈরি হচ্ছে, আর ওসিকে প্রত্যাহার করার মাধ্যমে এসব ঘটনার সঙ্গে আপোষ করা হচ্ছে বলেও মনে করেন মাসুদ কামাল। তিনি বলেন, এর মাধ্যমে মবের কাছে আত্মসমর্পণ করা হচ্ছে অথবা মবকেই প্রশ্রয় দেওয়া হচ্ছে।
এই যে আমি বললাম, এখন দেখবেন যে আমারও বলবে যে মাসুদ কামালকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া জায়েজ হয়ে গেছে, আমাকে ফাঁসিতে ঝুলিয়ে চৌরাস্তার উপরে টাঙ্গায় রাখতে হবে।
ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।